আমরা এখানে কোনো বাইরের লোক নিয়ে তো প্রোগ্রাম করছি না, আমরা আমাদের দলের নেতা কর্মীদেরকে নিয়ে এখানে আমরা প্রোগ্রাম করছি, ঠিক না? আপনাদের মনে আছে আখতারুজ্জামান মিয়া চিনি বন্ধুরা, আজকে যে কথাটি আজকে না বললেই নয়, দুলাল সাহেব বলেছেন, আজকে আমিও কিন্তু বিএনপির একটা নিম্ন পর্যায়ে মাঠ পর্যায়ের একটা কর্মী। আজকে আমি যখন স্টেজে উঠার আগে আজকে হাফিজুর রহমান সাহেব, যিনি 18 সালের পর থেকে বিএনপির কোন কর্মী আপনাদের ইউনিয়নে ছিল, আপনাদের ছুটে ছুটে পাশে ছিল, যেদিন জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী পালন করে সেদিন কি আপনাদের পাশে ছিল? আপনাদের পাশে ছিল না, পাশে কে ছিল? মুরাদ আহমেদ ছিল, জাহাঙ্গীর আলম ছিল, দুলাল ভাই ছিল, মোশাররফ ভাই ছিল। আজকে উনি শিল্পপতি, শিল্পপতি, আপনার শিল্প আমাদের কি, আপনার কর্মীরা আমাদের কি? উনি কোটি কোটি টাকার মালিক, আপনার লাভ আছে? আপনাকে আমাকে হয়তো কিছু সময় গরুর গোস্তের ভাত খাওয়াচ্ছেন। আজকে অত্যন্ত দুঃখ নিয়ে বলছি আমি, এই কথাটা বলতাম না, উনি প্রকাশ্যে একটা জায়গায় নিজেকে দাঁড় করিয়ে ফেলেছেন। আমি তো বিএনপির একজন কর্মী, আমি ওখানে যখন আছি উনি বলছেন আমাকে তো তারেক রহমান সাহেব ক্লিয়ার ভাবে মেসেজ দিচ্ছেন আমাকে, তারেক রহমান সাহেব ওনাকে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছেন, উনি আসলে এমপি প্রার্থী। এই কথা বলার ওনার এখতিয়ার আছে? তারেক রহমান সাহেব দিয়েছে। তারেক রহমান সাহেব আমাদের কর্মীদেরকে বলুন, আমরা বিএনপি করি কারো দলে না, আমরা দলের জন্য জেল 86 86 সাল থেকে এই 8 নম্বরের কুলঙ্গার রহিম সাহেব দুইটি মার্ডার কেস খেলেছে, একটিতে 10.5 বছর জেল হয়েছিল, আরেকটিতে খালাস পেয়েছিলাম। ইকবাল 11 সাল থেকে আমাকে 40-42টা দুদকের মামলা দিয়েছে। সর্বোপরি বেগম খালেদা জিয়া আমার মা, যেই মাকে অন্যায় ভাবে জেল দিয়েছিলেন এতদিন 5 বছর থেকে 10 বছর, সেই বেয়াদব কুলঙ্গারের কথা বলেছিলাম, এটা আমাকে অন্যায়ভাবে আমাকে জেল দিয়েছে, আমাকে ফাইন করেছে, আমাকে মেয়র থেকে অপসারণ করেছে। বন্ধুরা, আর আজকে এই মাঠে এসে আমরা শুনতে পারি অমুককে প্রার্থী দিয়ে দিয়েছে, তমুককে প্রার্থী দিয়ে দিয়েছে। ভাই, এই বিএনপি লোকরা বাদ যাচ্ছে, যান আপনি তারেক রহমান সাহেবের সিদ্ধান্তের বাইরে সেদিন ওই চিনি বন্দরে আপনি দল পরিবারকে নিয়ে নির্বাচন করেছেন, সেদিন কোথায় ছিল তারেক রহমানের সিদ্ধান্ত? সেদিন কি আপনি তারেক রহমানের সিদ্ধান্ত মেনেছিলেন? বিএনপি থেকে নমিনেশন পান নাই, বিএনপি থেকে সেদিন নমিনেশন পান নাই, সেদিন আপনি তারেক রহমানের সিদ্ধান্তে বিএনপির ক্যান্ডিডেটের বিরুদ্ধে জাল ধ্বনি মার্কা নিয়ে নির্বাচন করছেন, সত্যি কি মিথ্যা? আজকে আপনি আমাদেরকে নির্বাচনের কথা বলতে এসেছেন, আপনি আমাকে বলেন, নিজেকে সব বলবো না, তবে আপনাদের মতন তারেক রহমানের সিদ্ধান্তের বাইরে, বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তের বাইরে আমি জাহাঙ্গীর আলম আমি কোন কাজ করি নাই এই পর্যন্ত। আমাদেরকে ক্যান্ডিডেটের কথা বলেন, আজকে স্পষ্ট বলে আপনি প্রকাশ্যে ক্ষমা দেবেন। আমার নেতাকে আপনি মাঠে ময়দানে বিক্রি করছেন, আমার নেতাকে আপনি বিতর্কিত করছেন, আমাদের নেতা কর্মীকে আপনি বিভিন্ন থেকে বিভিন্ন প্রলোভন থেকে আমাদের মাঠের পর্যায়ের কর্মীদেরকে একদিন বিএনপি ছিলাম, সেই বিএনপিকে আপনি কর্মীদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছেন। বলে এগুলো ভাই, এগুলো আসে বলেছে ভাই অমুক বলে কেন্দ্রীয় হয়ে গেল। আমি একটা বাদ দিলাম, আপনাকে কি বলছে আমি জানি না। হ্যাঁ, ওনাকে বলছে আমাকে এখানে বলছে, তাহলে ভাই কিসের জন্য? কেন ভাই, কিসের জন্য? আপনার টাকা আছে, অনেক কোটি কোটি টাকার মালিক না? আপনার টাকা আছে, আপনি টাকা আমার কর্মীদেরকে কেন দেখান? আপনি কর্মীদেরকে টাকা দেখাবেন না, আপনি কর্মীদেরকে বুকে টানে নেন, বিপদ আপদ সবচেয়ে বুকে টান নেন। 18 বছর, 17 সাল, 24 সাল, ওই এর আগে ভোটের আগে আছে বন্ধুর সাথে, ভোটের আগে জনগণের বন্ধু সাবধান। এই স্পষ্ট বলে দিচ্ছি, আপনি বিএনপি নেতা কর্মীদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আপনি আমাদের সম্মানিত সহসভাপতি, আপনি আপনার সম্মান নিয়ে থাকেন, আমি আমার তারেক রহমান সাহেবের দলের নীতি। আগামী দিনে নির্বাচন কি হবে না হবে, আজকে একটি মহল এই সামনে নির্বাচনকে বিনষ্ট করার জন্য চেষ্টা করছে, আর আপনি স্বপ্ন দেখছেন এমপি হবে, ভালো ভাবুন না ভাই। তারেক রহমান সাহেব বলুক, আমরা সবাই কাজ করবো তো নাকি? আজকে কেন আজকে এই কথাগুলো আসবে? আমি কোনোদিন বলতাম না। আমাকে এই বসার পূর্বে বলতে তারেক রহমান সাহেব তোমাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। আমি বোকাচোদা, হ্যাঁ, তারেক রহমান সাহেব অবশ্যই আমাদেরকে সকল প্রার্থীদেরকে ডাকবেন, ওখান থেকে উনি ক্যান্ডিডেট ডিক্লেয়ার দেবেন, ওনাকেই দাও আর দুলাল ভাইকে দাও, সেখান থেকে সিদ্ধান্ত দেবেন।
আজকে আপনি প্রত্যেকটা এলাকায় ফাজলামি শুরু করেছেন, কাউকে টাকা দিচ্ছেন, কোন কর্মীদের কি কই ভাই? 17 বছর আগে তাতে কাউকে গরু মাংস হাত খান নাই, কাউকে গরু কিনে দেন নাই, কোথায় ছিলেন আপনি? শিল্পপতি বলে আপনি তো বলে কোটি কোটি টাকার মালিক, ফাজলামি বাদ দেন। দল করি আমরা আগামী দিনের ঐক্যবদ্ধ থেকে এই বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের যে স্বপ্ন, একটি স্বাধীন নিরপেক্ষ সরকারের অধীনে একটি।